হ্যালো গাইস, আজকে আমরা দেখাবো একটা Saraswati Puja mandap এবং মণ্ডপটা সাজানো হয়েছিল আমাদের খাবার পাতা, সোলার পাতা দিয়ে তৈরি। এই মণ্ডপটা দেখতে আমাদের বেশ ভালোই লাগছিল। তোমরা একবার ভিউটা দেখাবো ভালো করে। এবং আমাদের সরস্বতী মাটা খুব বড় এবং তোমরা দেখতেই পাচ্ছ সরস্বতী মাটা ঘরটা কত সুন্দরভাবে সাজানো হয়েছিল। এবং আমাদের যে সরস্বতী আছে এবং তাকে প্রচণ্ড রাত করে দেখতে অবশ্যই ভালো লাগছিল। এছাড়াও তার একটা কথা বলছিলাম যে আমাদের সরস্বতী মাটা খুব সুন্দর এবং যাই হোক খুব সুন্দর লাগছিল ভিডিওটা। আর কি বলবো, দূর থেকে যে এত সুন্দর ভিউ লাগছিল, সত্যি I am তো অবাক হয়ে গেছিলাম আমাদের সরস্বতীর মণ্ডপটা দেখে। এবং তোমাকেও দেখালাম ভিডিওটা। এবার তোমরা যদি পারো এইরকম ভিডিও আবার তোমরা নিশ্চয়ই দেখতে পাবে, কারণ সামনেবার আবার আমরা এই সরস্বতী পুজোর উপলক্ষে আবার একটা আমরা এই ভিডিওটা করব। এবং দেখতে পাচ্ছ পুরো ঘরটা আমাদের একটা সোলার পাতা দিয়ে তৈরি করা হচ্ছে। এক একটা সোলার পাতা একদম আমাদের স্তম্ভ একটা একটা করে ধরে আমাদের এই ভিডিও করা হয়েছিল এবং মণ্ডপটা খুব সুন্দর মনোরমভাবে সাজানো হয়েছিল। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের পুজো শুরু হয়ে গেছে, হয়ে যাবে এবং শেষের দিকে তোমরা এই দেখতে পাচ্ছ চারিদিকে আমাদের সোলার পাতার সিস্টেমে তৈরি করা হয়েছে। এছাড়াও আরও খুব সুন্দর ভালো লাগছিল ঘরটা যে এততে পাতা দিয়ে তৈরি। তোমরা ভিউটা পুরো দেখতে পেলে এবং ভিডিওটাতে লাইক শেয়ার অবশ্যই করে দেবে, এটাই আমার ছোট্ট অনুরোধ তোমাদের কাছে। আর এগিয়ে যাওয়ার জন্য আমাকে নিশ্চয়ই তোমরা সাপোর্ট করবে। আরও ভালো ভালো ভিডিও তোমরা পেতে এই চ্যানেলটাকে।